আজকের আমন্ত্রিত অতিথি ডক্টর শিশির কুমার রায় স্যারকে, অধ্যক্ষ, খোকসা সরকারি কলেজ।
দিক নির্দেশনা দেওয়া এবং খোকসাতে বিভিন্ন শিক্ষার্থী আছে যাদের সর্বোচ্চ সহযোগিতা তারা পায় না, অনেকেই হতাশাগ্রস্ত থাকে এবং সঠিক দিক নির্দেশনা তারা পায় না। আমাদের এই সংগঠন মূলত এই ধরনের কার্যক্রম নিয়ে গঠিত হয়েছে।
মানে টিচার মোটিভেশন দিতে পারা। যেটা করতে পারি সেটা হচ্ছে একটা দুইটা গল্প বলবো। তো আগের বার একটা গল্প বলেছিলাম এই প্রোগ্রামে, ক্রিয়েটিভ একাডেমি অ্যামাগডালিন, ওইটারই একটা কনসিকুয়েন্স এখানে ট্রাই করার চেষ্টা করবো বলার।
আর পরিবাহিত গল্প খারাপ লাগলে চলবে না, ঠিক আছে? সর্বপ্রথমে আমি সম্মান জানাতে চাই আমার শিক্ষকদের, শিশির স্যার আসছেন, রোদুল স্যার, লাবণ স্যার, আরেকজন ওনাকে আমি আগে চিনতাম না, পরিচিত হয়েছে। এবং উপস্থিত সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। Thank you. প্রোগ্রামের জন্য ফার্স্টলি প্রথম আমাকে ইনভাইটেশন দিয়েছিল আকাশ বর্ধনের রনি। ও এখন সাউথ কোরিয়াতে আছে।
সর্বপ্রথম আমি মহান আল্লাহ তাআলার দরবারে অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি, কারণ তার অশেষ রহমতের কারণে আজ আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি হচ্ছে খুব একটা বেশি কথা বলবো না।
করতে পারি। বন্ধুবর শিশির, খোকসা কলেজের অধ্যক্ষ, আমার সহকর্মী, কোনো কোনো দিন হয়তো ওরা আমার হাতটা ধরে দুজনের ঘাড়ের উপরে হাত দিয়ে আমি হাই স্কুলে ক্লাস করতে এসেছি, নবম শ্রেণীর শেষের দিকে অথবা দশম শ্রেণী। 6 থেকে 7 মাস আমি ক্লাসের বাইরে থেকেছি, কারণ আমি বিকলাঙ্গ জীবন নিয়ে তখন যাপন করছি। কিন্তু আমার স্টেমিনা এরকম ছিল যে আমি খেলার টাকা কি বই এনি হাও। পৃথিবীর কোথাও তার চিকিৎসা নেই। ডক্টর কে কে ব্যানার্জি না, ডক্টর, আমি ইন্ডিয়াতে তখন দেখাচ্ছিলাম পাহাড়ি ঘোষ, আমাকে বললেন যে আপনার কোনো চিকিৎসা নেই। পৃথিবীর কোথাও জিবিএস এর কোনো চিকিৎসা আবিষ্কার হয়নি, আপনাকে জাস্ট কিছু ফর্মাল ভিটামিন দেওয়া হচ্ছে, আপনি ইন্ডিয়া থেকে লাভ নেই, বাড়ি ফিরে যান। কিন্তু আমি
অজমরণ অবস্থা, সেটাকে আবার নতুন প্রাণ দিয়েছে এই অধ্যাপক শিশির। আমার মনে হয় আমার সেই ক্ষুদ্র পরামর্শ ওনার কাজে লেগেছিল, তাদের মনে আছে কিনা। একদিন এই আজকে ডক্টর তাপস ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রভাবশালী প্রতিভাবান শিক্ষক যখন নরওয়েতে পিএইচডি করে, আমার শিশু নিকেতনে কোন একদিন বসে তার কাছে আমি আফসোস করছিলাম যে তাপস, আপনার নিয়ে চিন্তা করে আমার যে লাভ নেই। উনি বললেন যে দাদা কেন? তাহলে আপনার নরওয়েতে পিএইচডি করতেছেন, আপনার প্রখর মেধা বিনিয়োগ হবে উন্নত দেশে।
সবসময় যদি বলি যে আমার চাকরি হচ্ছে to serve the students. Student না থাকলে শিক্ষকের কি দরকার? অনেকে শিক্ষক হয়ে বলছে, শিক্ষক হয়ে প্রশাসক হয়ে যায়, অনেক কিছু হয়। আমি মনে করি যে আমি দেশে বিদেশে যেখানে লেখাপড়া করেছি, আমি শিক্ষকরা কত হেল্পফুল হতে পারে, স্টুডেন্টদের কত সার্ভ করতে পারে, সেটি আমি দেখে এসেছি। অনেকেই জানে, কিন্তু প্র্যাকটিসে আমাদের অনেক কিছু থিওরিটিক্যালি অনেক কিছু আমরা জানি, কিন্তু ইমপ্লিমেন্টেশনে এসে, প্র্যাকটিসে এসে আমরা অনেকটাই ব্যাপারগুলো ভুলে যাই। তো আমি কিছুটা চেষ্টা করি স্টুডেন্টদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের যে কোনো প্রয়োজনে, বিশেষ করে তাদের লেখাপড়ার ক্ষেত্রে, তাদের লেখাপড়ার স্বার্থে এবং যে কোনো প্রয়োজনে পাশে দাঁড়াতে চাই।
একটু কৃতজ্ঞতা জানাতে চাই ডক্টর তাপস বিশ্বাসকে, যার সাথে আজকে আমার প্রথম মুখোমুখি দেখা হলো, যার কথা অনেক শুনেছি আমি কে বা শাহিনের মুখ থেকে। মঞ্চে উপবিষ্ট আছে আমার বন্ধুবর নজরুল ইসলাম, খোকসা সরকারি কলেজের প্রভাষক আছে, আমাদের বন্ধু ছিল, এবং আমার সামনে যারা বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন, সাংবাদিক, আমার প্রাণপ্রিয় সন্তান সমতুল্য শিক্ষার্থীবৃন্দ, যারা তাদের স্বীকৃতির উপহার আজকে গ্রহণ করবে এই একাডেমির পক্ষ থেকে, ইতিমধ্যেই চিহ্নিত করার অবকাশ পেয়েছে। সবাইকে কৃতজ্ঞতা, অভিনন্দন। কথা বলার সময় একেবারেই নেই, কারণ অনেক চমৎকার কথা হয়ে গেছে, চমৎকার আলোচনা হয়ে গেছে। আমি শুধু দু একটি কথা বলতে চাই এই হিসাবে, প্রোডাক্টিভ এরিয়া, এখানে মেধা, মননশীলতা কিংবা সংস্কৃতি কিংবা ধর্ম কিংবা ব্যবসা বাণিজ্য কিংবা ইতিহাস ঐতিহ্য, প্রত্যেকটা সেক্টরে আমি আমার সন্তানদের যারা আজকে এখানে কৃতি শিক্ষার্থী হয়েছে অথবা যারা পর্যায়ক্রমে আসবে এর পরবর্তীতে, অনেকগুলো কথা তোমাদের বলা হয়ে গেছে, তবুও রিপিট করতে হবে। সেটি হচ্ছে যে আমি সবসময় যে কথাটি বলি, আমার শিক্ষকতা জীবনে হোক অথবা প্রশাসনিক চেয়ারে বসে হোক, যখন আমি কথা বলি, আমি এক কথা খুব জোর দিই যে আমাদের দেশে কবে সেই ছেলে হবে, কথায় না বড় হয়ে দুষ্টুমিতে বড় হবে। নজরুল স্যার বলে গেছেন যে অ্যাগ্রেসিভ হতে হবে, তাই আমি বললাম দুষ্টুমিতে বড় হতে হবে। আমরা আসলে এই কবিতাটি লেখা কার জানো তো?
হ্যাঁ, হ্যাঁ, হয়েছে।
তিন্নি।
একটু জোরে, জিয়াদ, একটু সাউন্ড লাউড।
তিন্নি, ঢাকা ইউনিভার্সিটি মাইক্রোবায়োলজি। এরপর মুস্তাফিজুর রহমান সিয়াম, ঢাকা ইউনিভার্সিটি ডিপার্টমেন্ট।
এই, অত কাছে কেন? হাত, হাত
চলে আসো বাবা।
রত্না খাতুন, খুলনা university economics.
Kanya Saha, Dhaka university.
তুমি নামগুলো আগে দেখে দাও।
Next Sabikun Nahar Jyoti, Islamic University tourism.
পরে চেঞ্জ করবি যদি নাম এখানে মনে থাকে।
Jyoti Khatun, Islamic University social welfare. Diganta Sarkar, Dhaka University ESOL.
কি নাম, কি নাম?
Maria Islam Nipu, Jagannath University.
এই পরে বলতা না।
Ariful Islam, University of Barishal. Kanchan Tasnim Othoi. Suraya Sheikh Mim, Islamic University. Suraya Sheikh Mim, Islamic University. Samrat Biswas, Islamic University law. Ayesha Khatun, Khulna Agricultural University.
এই কে
এদিক চলে আসো, উঠে পড়ো।
নাও, নিয়ে নাও, নাও, তারপরে বলতা না। হ্যাঁ,
হ্যাঁ, পরে সব চেঞ্জ করে দেবো বাবা। হ্যাঁ,
Miss Dina Khatun, Islamic University.
তারা সবাইকে ইনভাইট করে একবারে চলে আসো।
আচ্ছা, MD Sagar Hossain, Sagar Hossain কিছুটা অসুস্থ, সাগরের পক্ষ থেকে সামিউল স্যার ক্রেস্ট গ্রহণ করবে।
আচ্ছা ঠিক আছে,
এমডি তাপসির জাস্ট যশোর বিজ্ঞান।
দাঁড়িয়ে না থেকে নিয়ে নাও।
আচ্ছা, নেক্সট হচ্ছে মনসুর।
এই নামগুলো দেখ।
হ্যাঁ নাও, নিয়ে নাও।
আচ্ছা রাকিব, হ্যাঁ আমি এরপর শাপলা পারভিন, মোহাম্মদ হুজাইফা ইসলাম, খোকসা সরকারি কলেজ। মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস নাহিদ।
ওকে, একটা তালি দাও বেশি করে।